দুই লক্ষ পাঁচ হাজার টাকারও বেশি এক ভরি স্বর্ণের মূল্য। আজকে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের বেসিক মূল্য এক লক্ষ বাহান্ন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা করে। এই এক ভরি স্বর্ণ দিয়ে আপনি যদি গহনা তৈরি করেন তাহলে সেই গহনার মজুরি সর্বনিম্ন ছয় পার্সেন্ট, বাজুসের নির্ধারিত রেট অনুযায়ী সর্বনিম্ন ছয় পার্সেন্ট। এই সর্বনিম্ন ছয় পার্সেন্ট এবং স্বর্ণের বেসিক দাম আঠারো ক্যারেটের এক লক্ষ বাহান্ন হাজার একশো পঁয়তাল্লিশ, এর সাথে আবার যোগ হবে কি সরকারি পাঁচ পার্সেন্ট ভ্যাট। তাহলে আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ দিয়ে আপনি যদি গহনা তৈরি করেন এক ভরির মূল্য পড়বে এক লক্ষ উনসত্তর হাজার তিনশো সাঁইত্রিশ টাকা করে। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের বেসিক মূল্য এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো তিন টাকা, এর সাথে ছয় পার্সেন্ট সর্বনিম্ন মজুরি অ্যাড হবে যদি গহনা তৈরি করেন, এবং এই টোটাল দামের উপরে আবার সরকারি পাঁচ পার্সেন্ট ভ্যাট হবে। তাহলে একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দিয়ে আপনি যদি গহনা তৈরি করেন টোটাল আপনাকে এক ভরিতে দিতে হবে এক লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো একষট্টি টাকা, এটা সর্বনিম্ন। আপনার গহনা যদি স্পেশাল ডিজাইন দিয়ে আপনি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু মজুরি আরো বাড়তে পারে। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের বেসিক মূল্য এক লক্ষ পঁচাশি হাজার নয়শো আটচল্লিশ টাকা। সেই স্বর্ণ দিয়ে আপনি যদি গহনা তৈরি করেন তাহলে সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি অ্যাড হবে। স্বর্ণের দাম এবং ছয় পার্সেন্ট মজুরি এটা মিলিয়ে যত টাকা হয় এর উপরে পাঁচ পার্সেন্ট সরকারি ভ্যাট যদি যোগ করেন তাহলে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দিয়ে আপনি যদি গহনা তৈরি করেন আপনাকে মোট পে করতে হবে দুই লক্ষ ছয় হাজার নয়শো ষাট টাকা।